করে দিয়েছে। দেখতে পাচ্ছেন মুহূর্তের মাঝেই কিন্তু পুরো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অ্যাকশন শুরু করে দিয়েছে। গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা যারা মূলত বিশৃঙ্খলা করছিলেন, ঠিক তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর অ্যাকশন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু হয়েছে।
আহত হয়েছে। দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের একজন নেতা কিন্তু এখানে রাস্তায় পড়ে আছে। আমরা যেমনটি দেখেছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু।
দর্শক আবারও কিন্তু পুলিশ সেনাবাহিনী যৌথভাবে দেখতে পাচ্ছেন অ্যাকশন শুরু করে দিয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কিন্তু এই মুহূর্তে পুরো এলাকা নিয়ন্ত্রণে এনেছে এবং ধাওয়া করছে গণ অধিকার পরিষদের যারা রয়েছেন তাদের উপর। মুহূর্তের মাঝেই পুরো পল্টন ফাঁকা দেখতে পাচ্ছেন। মাত্র কয়েক মিনিটে সেনাবাহিনীর অ্যাকশনে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন মাত্র কয়েক মিনিটে ফাঁকা পুরো পল্টন। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে পরিস্থিতি
ভাই, লাইভ কেটে আবার লাইভ দিছি ভাই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী পুলিশ যৌথভাবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে অ্যাকশন শুরু করেছে। দর্শক এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ মুহূর্তেই কিন্তু পুরো এলাকা ফাঁকা করেছে। দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ এবং সেনাবাহিনী কিন্তু দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আবার সেনাবাহিনীকে ধাওয়া দিচ্ছে। এই মুহূর্তে এই পাটকেল ছুটছে সেনাবাহিনীর সদস্যদের উপর।
দেখতে পাচ্ছেন পুলিশ সেনাবাহিনী আবারও ধাওয়া দিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে। বিপুল সংখ্যক সেনাবাহিনী এবং পুলিশ এই মুহূর্তে রয়েছে। এ পর্যায়ে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আল রাজি কমপ্লেক্সের সামনে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে পৌঁছেছে। পুরো এলাকা থমথমে এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মাঝে সংঘর্ষ। সেনাবাহিনী দেখতে পাচ্ছেন ইট পাটকেল ছুটছেন সেনাবাহিনীর উপরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ধাওয়া পাল্টা ধাওয়া, মুখোমুখি অবস্থান। গণ অধিকার।